আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। জেলখানার সম্বল থালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু মিলে না মা। জেলখানার সম্বল থালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু মিলে না। আর জ্বালাশয় না, প্রাণে যে মানে না, আর জ্বালাশয় না, প্রাণে যে মানে না, মশার কামড়ে ঘুম আসে না মা, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। জেলখানার সম্বল থালা বাটি কম্বল, এছাড়া
অন্য কিছু মিলে না।
জেলখানার
সম্বল থালা বাটি কম্বল, এছাড়া কোনো কিছু মিলে না।
সকালে আর সন্ধ্যায় দুইটি
খানা রুটি পায়,
সকালে আর সন্ধ্যায় দুইটি রুটি দেয়, রুটি খেয়ে পেট
ভরে না মা,
আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে
পড়ে না মা, আমি বন্দি কারাগারে,
আমি বন্দি কারাগারে।
কারাগারে। আমি দুঃখের দুঃখী কহবে হুব সুখী, তাও তো এসে কেউ বলে না মা। আমি দুঃখের দুঃখী কহবে হুব সুখী, তাই তো এসে কেউ বলে না। সকালে আর সন্ধ্যায়, সকালে আর রাতে, চাবুকের আঘাতে, সকাল আর রাতে, চাবুকের আঘাতে, বুকে যে রক্ত ঝরে পড়ে মা, আমি বন্দি
কারাগারে, আমি বন্দি কারাগারে।
আমি আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে।